নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা এই যে মানুষের বিভিন্ন রকম গ্রহ সমস্যা আছে, এই গ্রহ সমস্যাকে দূর করার জন্য কোনো কোনো পণ্ডিত রত্ন পড়তে বলেন, কোনো কোনো পণ্ডিত বিভিন্ন পূজা পাঠ করতে বলেন, কোনো কোনো পণ্ডিত বিভিন্ন কিছু ধারণ করতে বলেন। অর্থাৎ কিছু না কিছু ধারণ করার একটা বিধি দেওয়া হয়, আর দেখা যায় যে সেইগুলি কিন্তু অত্যন্ত দামি। বহু মানুষের ক্ষেত্রে কিন্তু সম্ভব হয় না জ্যোতিষ মহারাজের দেওয়া ওই প্রতিকারগুলিকে গ্রহণ করার, কারণ সেগুলো অত্যন্ত দামি আর তাদের কাছে সেই অর্থ থাকে না। আপনার রত্ন কেনার সামর্থ্য নেই, তাহলে আপনার খারাপ গ্রহকে কি করে অনুকূল করা যায়? আজকের আলোচনা তাই নেই। আপনার রত্ন কেনার ক্ষমতা নেই, অথচ আপনার গ্রহ খারাপ, ওটা ঠিক করতে হবে, তা নাহলে আপনার জীবনকে কিছুতেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তারা সেটি সঠিক হচ্ছে না, আপনি জীবনে ব্যর্থ হয়ে যাচ্ছেন, দুঃখ পেয়ে চলেছেন, কষ্ট পেয়ে চলেছেন, সমস্যার মধ্যে দিয়ে চলেছেন। আর এই কারণে জ্যোতিষ ব্যক্তিত্বের কাছে গেছেন, তিনি আপনাকে একটি দামি পাথর পরতে বলেছেন, আর সেই পয়সা আপনার নেই। তাহলে উপায় কি? উপায় আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে রাখব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি বেশ কিছু শিকড়ের কথা বলবো, মূল অত্যন্ত সাধারণ কিছু মূলের কথা বলবো, বিভিন্ন গাছের শেকড়ের কথা বলবো, যার দাম অতি সামান্য, কিন্তু ঠিক করে ঠিকভাবে যদি প্রয়োগ করে আপনি ব্যবহার করতে পারেন, রত্নের চেয়ে কম যায় না। হ্যাঁ দর্শক বন্ধু, কিন্তু ওই যে বললাম একটা আন্ডারলাইন আছে কথাতে, ঠিকভাবে প্রয়োগ করে নিয়মিত ব্যবহার করতে থাকেন তাহলে রত্নের চেয়ে কম যায় না। রত্ন যেমন ফল দেয়, সমপরিমাণ ফল দিতে সক্ষম এই শিকড়। দর্শক বন্ধু, সমস্যাটা কি হচ্ছে? সমস্যাটা হচ্ছে যে শিকড় যখনই আপনাকে দেয়া হয়, আপনি কিনে আনেন বাজার থেকে, প্রথম কথা কী শিকড় কিনছেন ভগবানই জানেন। অর্থাৎ জিনিস যার থেকে শিকড় কিনছেন তিনি যদি আপনাকে জেনুইন শিকড় না দিয়ে একটা জঙ্গল কোনো গাছের শিকড় দিয়ে দিলেন, আপনি আমি কেউই শিকড় চিনি না, ফলে কোন শিকড় আমি, আমার দরকার খিরিকা মূল, খিরিকা মূলের জায়গায় কোন মূল আমি হাতে বেঁধে আছি আমি বুঝবো কি করে? সুতরাং এটা একটা খুব নেগেটিভ ব্যাপার যেটা আমরা বুঝতে পারি না, কারণ আমাদের শিকড় বাকড় সম্পর্কে ধারণা নেই, আর যারা সাধারণ মানুষ পড়বেন, এটা একটা সমস্যা। আর যদি ঠিক জায়গা থেকেও কেনেন, একদম প্রপার জায়গা, অনেক আছে জায়গা, অথেন্টিক জায়গা, অথেন্টিক বড় বড় নার্সারি, তাদের যে আউটলেট, সে সমস্ত জায়গা থেকে যদি কেনেন তো জেনুইন জিনিস পাবেন। কিন্তু এক্ষেত্রেও একটা সমস্যা আছে, দেখবেন প্রথম 1 মাস 2 মাস একদম নিয়ম করে করে আপনি হাতে পড়ছেন। শিকড়ের নিয়ম হচ্ছে প্রতি সপ্তাহে বদলাতে হবে, পুরনো শিকড় ফেলে দেবেন, নতুন শিকড় ধারণ করবেন, ফেলে দিতে হবে। এবার প্রথম 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ খুব বদলে বদলে পড়লেন, 1-2 মাস পর থেকে আর বদলালেন না, ওই লেগে রইল, ঝুল পড়েই রইল, 3 মাস 4 মাস রয়েছে। তো এইভাবে কিন্তু শিকড় কাজ করে না। আর এটাই হয় বহু মানুষের ক্ষেত্রে হয়, অন্তত 70-80% মানুষের ক্ষেত্রে এটাই হয়। প্রথমে খুব বদলান, তারপর আর বদলান না, লেগেই থাকে। তো এই যে স্থিতি, এ থেকে কিন্তু আপনি লাভ বার করতে পারবেন না। অথচ শিকড়েরও ক্ষমতা আছে রত্নের মতো সমপরিমাণ আপনাকে লাভ দেবার, আপনার গ্রহকে আপনার অনুকূলে আনা। দর্শক বন্ধু, আজকে আমি শিকড় নিয়ে আলোচনা করব। অত্যন্ত সামান্য দামে কিভাবে আপনি আপনার গ্রহ প্রতিকার করে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করবেন সেই নিয়ে সবিস্তারে বলার চেষ্টা করব। আর হ্যাঁ, দুটি এমন শিকড়ের কথা বলবো, এমন মূলের কথা বলবো যা হয়তো এর আগে আপনি কখনো শোনেননি। আর ওই দুটি মূলের এমন ক্ষমতা রয়েছে আপনার জীবনকে আমূল পরিবর্তন করতে পারে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি এমন দুটি মূলের কথা বলবো এই ভিডিও শেষ অংশে যা আপনার অত্যন্ত কাজে লাগবে। দর্শক বন্ধু, এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে, মনে হয় যে এটা কাজের অনুষ্ঠান, এটা প্রচার প্রসার দরকার, তাহলে এই ভিডিওকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারা যারা আমাকে দেখাতে চাইছেন, আমার কাছে কুণ্ডলী বিশ্লেষণ করাতে চাইছেন, জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় সমস্যার সমাধান চাইছেন, ব্যক্তিগতভাবে পরামর্শ চাইছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
Online video call, online telephone call ইত্যাদির মাধ্যমে, অর্থাৎ অনলাইন পদ্ধতির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আমার জ্যোতিষীয় পরামর্শ সরাসরি আপনি পেতে পারেন। আমি আপনাদের সাথে কথা বলবো অনলাইন পদ্ধতির মাধ্যমে। সেক্ষেত্রে 9830564500 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফোন করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমি পরবর্তী কীভাবে এগোবো আপনাকে জানিয়ে দেব। যদি দেখা করতে চাইছেন তাহলে একই নাম্বারে ফোন করে কোথায় কোন চেম্বারে অ্যাভেলেবেল সেটা জেনে নিতে পারেন। আসা যাক মূল আলোচনায়। রত্নের বিকল্প হিসাবে আমরা শিকড়ের কথা বলছি, আর এক্ষেত্রে আবার বলছি রত্ন যেমন রাশি অনুযায়ী পড়তে নেই, কারণ রাশি নির্ধারিত করে চন্দ্র, আর চন্দ্র হচ্ছে মনের কারক। আমি যাই কিছু ধারণ করব মনে ধারণ করব না, যাই কিছু ধারণ করব দেহে ধারণ করব। সুতরাং লগ্ন অনুযায়ী আপনাকে এই শিকড় পড়তে হবে, মূল পড়তে হবে। মূল এই যে আপনি পড়বেন, এই পড়ার নিয়ম অর্থাৎ কোন দিনে পড়বেন সেটা আপনার জ্যোতিষ ব্যক্তিত্বের কাছে জেনে নেবেন। কোন সুতো দিয়ে পড়বেন, অর্থাৎ কোন রঙের সুতো ব্যবহার করবেন জ্যোতিষ ব্যক্তিত্বের কাছে জেনে নেবেন। কোন সময়ে পড়বেন তার আমি একটা ধারণা আপনাকে দিয়ে দেব, সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ সময়ের একটা বল আছে, সময় বল বলে, সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বাদ বাকিগুলো ক্ষুদ্র জিজ্ঞাসা, সামান্য জিজ্ঞাসা, আপনারা সবাই জানেন, না হলেও জেনে নেবেন। মেষ লগ্ন যাদের, তারা বামুনহাটির মূল এবং বিল্লমূল পড়বেন। বামুনহাটির মূল এবং বিল্লমূল পড়বেন, আপনাদের ক্ষেত্রে এটি লাভ দেবে। বৃষ লগ্নের জন্য হচ্ছে শ্বেত বেড়েলা ও বৃহৎ দ্বারকের মূল। মিথুন লগ্নের মানুষ আপনারা রামবসাক এবং শ্বেত বেড়েলার মূল পড়বেন। কর্কট লগ্ন আপনাদের জন্য হচ্ছে অনন্ত মূল এবং বামুনহাটির মূল অত্যন্ত উপকার দেবে। সিংহ লগ্নের জন্য বামুনহাটির মূল এবং অনন্ত মূল। কন্যা লগ্নের জন্য রামবসাক এবং শ্বেত বেড়েলা। তুলা লগ্নের জন্য শ্বেত বেড়েলা এবং বৃহদ্বারকের মূল। বৃশ্চিক লগ্নের জন্য বামুনহাটির মূল ও ক্ষীরিকা মূল। ধনু লগ্নের জন্য অনন্ত মূল এবং বিল্লমূল।
মকর লগ্নের জন্য রামবসাক ও বৃহদ্বারকের মূল, কুম্ভ লগ্নের জন্য রামবসাক বৃহদ্বারকের মূল, আর মীন লগ্নের জন্য ক্ষীরিকা মূল ও অনন্ত মূল। এই যে মূলগুলো বলে গেলাম, আমার ভিডিও দেখে দেখে নোট করে রাখবেন আপনাদের যা যা লগ্ন আছে। আমি লগ্ন বলেছি, লগ্ন, আপনার লগ্নটা কি দেখে নিন। আপনার কুণ্ডলিতে লং শব্দ যে ঘরে লেখা আছে সেই ঘরটি যে রাশির সেটি হচ্ছে আপনার লগ্ন। আপনার হরস্কোপে লেখা আছে, দেখবেন রাশি এই, লগ্ন এই, সব লেখা আছে। তো লগ্ন অনুযায়ী আমি বলে গেলাম, এই অনুযায়ী ধারণ করবেন। ধারণ কখন করবেন? এই যে ধারণ করবেন যে গ্রহের জন্য রত্ন পড়ছেন সেই গ্রহের হোরাতে, যে গ্রহের জন্য রত্ন পড়ছেন সেই গ্রহের হোরাতে। এবার হোরা মোটামুটি সেই দিনে প্রথম হোরা তো সকাল 6:10 থেকে দেখবেন 7টার আশেপাশে থাকবে। তো আপনি এই সময়ের মধ্যে প্রথম হোরা, যেটা প্রথম হোরা, যেমন আপনি মঙ্গলের রত্ন পড়ছেন তাহলে মঙ্গলবার দিন পড়ুন, মানে মঙ্গলের শিকড় পড়ছেন মঙ্গলবার দিন পড়ুন, সকাল 6টা থেকে 7টা, 6:10 থেকে 7:10-এর মধ্যে মঙ্গলের হোরা মোটামুটি থাকে, সেই সময় পড়ে নিন। একইভাবে বুধের হোরা সকালের দিকে একই স্প্যানটা একই, বৃহস্পতিবার দিন বৃহস্পতি, শুক্রবার দিন শুক্র, তো সকাল 6:10 থেকে 7টার আশেপাশে মধ্যে আপনি সেই গ্রহের যে মূল সেটাকে আপনি পড়ে নেবেন। তো এই হলো বিষয়। এইভাবে আপনি শিকড় পড়ুন। অনেক দামি রত্ন আপনি পড়তে পারছিলেন না, তা নিয়ে আপনার মনের মধ্যে একটা দুঃখ ছিল, যন্ত্রণা ছিল। আশা করি এই ভিডিও আপনাকে কিছু না কিছুভাবে উপকৃত করতে পারবে। আর খুব দায়িত্ব নিয়ে বলছি, উপকার কিন্তু হবেই। রত্ন যেমন কথা বলে, শিকড়ও তেমন কথা বলে, পারফেক্ট টাইমে যদি আপনি পড়তে পারেন। আর আগেই বলেছিলাম যে এই ভিডিও শেষে আমি আপনাকে দুটো বিশেষ শিকড়ের মাহাত্ম্য বলবো যা অসামান্য ফল দেয়। দর্শক বন্ধু, পুষ্যা নক্ষত্রে এবার আপনাকে পঞ্জিকা দেখা শিখতে হবে। পঞ্জিকাতে দেখে নিন পুষ্যা নক্ষত্র কোন দিন আছে, আর ওই দিন শনিবার হতে হবে, অর্থাৎ শনিবার দিন হতে হবে, আর ওই দিনে পুষ্যা নক্ষত্র থাকতে হবে। শনিবার দিনে পুষ্যা নক্ষত্রে সকালবেলায় বিচুটি গাছ, বিচুটি গাছ মানে ওই গাছ, যে গাছের পাতা গায়ে লেগে গেলে গা চুলকায়, ওই বিচুটি গাছের পাতা, যে বিচুটি গাছের যে মূল, শনিবার দিন পুষ্যা নক্ষত্রে বিচুটি গাছের মূল তুলে এনে একটু গঙ্গা জলে ধুয়ে একটা তাবিজ ও কবজে ভরে গলায় ধারণ করবেন। দর্শক বন্ধু, অত্যন্ত প্রবল শনিদোষ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। ভয়ঙ্কর শনিদোষ, ভয়ঙ্কর শনির সমস্যা থেকে মুক্ত হয়ে যাবেন। পুষ্যা নক্ষত্রে শনিবার দিনে বিচুটি গাছের মূল শিকড় তুলে নিয়ে এসে গঙ্গা জলে ধুয়ে তাবিজে ভরে ওই দিনই গলায় ধারণ করলে ভয়ঙ্কর শনির সমস্যা থেকে, শনির দোষ থেকে ব্যক্তি মুক্ত হয়ে যায়। করে দেখুন দর্শক বন্ধু। আরও একটা বিশেষ শিকড়ের কথা বলবো। বৃহস্পতিবার দিন, আর ওই দিন পুষ্যা নক্ষত্র থাকতে হবে, গুরু পুষ্যা যোগ বলে, অত্যন্ত প্রবল শক্তিশালী যোগ। আমি যে এই যে আপনাদের সামনে তথ্য রাখছি, এগুলো কিন্তু আমি একটাও তৈরি করছি না। ঋষি পরম্পরায়, সাধু পরম্পরায় আমাদের ঋষিরা, মুনিরা, সাধুরা তারা যে সমস্ত নির্দেশ বলুন, বিধান বলুন, গুরু পরম্পরায় তাদের শিষ্যদের দিয়ে গেছেন, সেখান থেকে এই তথ্য আহরণ করে সর্বজন হিতে আপনাদের সামনে রাখছি। আশা করছি এটা আপনাদের কাজে লাগবে। বৃহস্পতিবার দিন পুষ্যা নক্ষত্রে ডুমুর গাছের শিকড়কে আপনি তুলুন, গঙ্গা জলের ধন ওইখানেই কোনো তাবিজে ভরুন, আর লাল রঙের সুতো দিয়ে অর্থাৎ লাল কার দিয়ে গলায় ধারণ করে নিন। বৃহস্পতিবার দিনে পুষ্যা নক্ষত্রে সকালবেলায় ডুমুর গাছের শিকড় আপনি তুলে ওইখানেই গঙ্গা জলে ধুয়ে কোনো তাবিজে ভরে লাল সুতো, লাল কার দিয়ে আপনি আপনার গলায় ধারণ করে নিন। দারিদ্রতার যে অভিশাপ, ভয়ঙ্কর দারিদ্রতার যে কষ্ট, তা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।